নমস্কার বন্ধুরা, অংশিতা তাপস ক্রিয়েশনে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি জলপাইয়ের টক ঝাল চাটনি নিয়ে।
এখানে দেখো আলু সিদ্ধ করা আছে আর জলপাই এটাও সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। এখন আলুগুলোকে এক এক করে ছুলে নেব। এবারে একটা বোলের মধ্যে এক এক করে জলপাইগুলো দিয়ে ভালো করে জলপাইগুলোকে দেখো, এবার আলুগুলোকেও সেমভাবে আমি চাটনির জন্য একটা চাটনি বলো আর আচার বলো একটা ভাজা মশলা সবসময় ইউজ করি, সেটা এখন একটু করে দেখাচ্ছি। প্রথমে আমি লঙ্কাগুলোকে, শুকনো লঙ্কা 3-4টা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার মামাসিরা বলতো যে তেজপাতা আর শুকনো লঙ্কা নাকি একসঙ্গে দিলে কোনোটাই ভাজা হয় না, তার জন্য আমি একটা ভাজা হয়ে গেলে আরেকটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি 5 ফোড়ন। আমি এখানে ছোটো চামচের 2 চামচ 5 ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে অ্যাড করছি ছোটো চামচের 1.5 চামচের মতন জিরে। আর গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম থেকে লোতে নিয়ে যাবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে আবার তার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যাবে, সুন্দর স্মেলটা। মোটামুটি আমার হয়ে গেছে, এটা শব্দ শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ এবার আমার মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। আমি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিলাম, আর সাথে দিচ্ছি সামান্য 5 ফোড়ন। এবারে আমি সেই জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি।
অ্যাড করছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ। তাহলে কালারটা কী হবে, চাটনির কালারটা দেখতে সুন্দর আসবে। বেশ, এটাকে একটু ভেজে নিতে হবে। এক সেদ্ধ আলুগুলো অ্যাড করে দিচ্ছি, কারণ আলুগুলোকে যদি আমি একটু ভেজে না নিই তাহলে আলুর একটা গন্ধ থেকে যাবে, তার জন্য ভেজে নিলে ভালো হবে। এবার অ্যাড করছি চিনি। আপনারা জলপাইটা কীরকম টক সেই বুঝেই চিনিটা ব্যবহার করবেন। বেশি চাটনি বেশি টক হয়ে গেলেও ভালো লাগে না, আবার মিষ্টি হয়ে গেলেও ভালো লাগে না। টক মিষ্টি টক মিষ্টি চাটনিটা আমার কাছে বেশ ভালোই লাগে। তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এবং লবণটা ব্যবহার করবেন। আমি এখানে এক কাপের মতন, এই বড় কাপের এক কাপের মতন চিনি দিয়েছি, প্রয়োজনে আরেকটু দেবো। বন্ধুরা, আমি আরও হাফ কাপের মতন চিনি অ্যাড করছি, কারণ জলপাইটা একটু বেশ টক আছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম, কারণ চিনিটা গলার জন্য। আর চিনিটা যদি ভালো করে না ভাজা হয়, চিনিরও একটা ভাজতে হয়, নাহলে চিনিরও একটা, সবারই তো একটা নিজস্ব গন্ধ থাকে, চিনিরও একটা থাকে, সেটা গন্ধটা থেকে যায়। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে আমি জল দেব, সামান্য জল দেব। আগে একটু ভালো করে ফুটে নিক চিনিটা। এই চাটনিটা আমি জলপাই চাটনিটা বেশি ঘন করব না বলে একটু বেশি পরিমাণেই জলটা দিচ্ছি, কারণ আজকে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, কারণ সবসময় ঘন চাটনি ভালো লাগে না। আর একটু জল দিতে হবে, প্রায় এই গ্লাসের এক গ্লাসের মতন আমি জল দিয়েছি। এবারে একটু দেখে নিতে হবে আমার লবণটা ঠিক আছে কি না, যদি প্রয়োজন হয় লবণটা, হ্যাঁ আমার সামান্য একটু লবণের দরকার আছে, সামান্য লবণ দিয়ে দিলাম আমি, আবারও একটু দরকার আছে। এবার যখন ফুটে উঠবে সেই অবধি আমরা অপেক্ষা করছি, চাটনিটা ফুটে যাওয়া অবধি। এবারে অ্যাড করছি বেটে রাখা নারকেল। নারকেলগুলোকে আমি ছুলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি।
মোটামুটি কিন্তু আমার চাটনিটা রেডি। কারণ জলপাইয়ের চাটনি আজকে আমি বেশি ঘন করবো না। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা অ্যাড করছি। ব্যাস, নাড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাও আমি বন্ধ করে দিচ্ছি। ব্যাস, নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে জলপাই চাটনি।